শুক্রবার সকাল 10টা 38 মিনিটে রাজধানী ঢাকাসহ সারা দেশে অনুভূত হয় শক্তিশালী ভূমিকম্প।
সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশ রাষ্ট্রে যে পরিমাণ অনিয়ম বা সিস্টেমলেস ভাবে এই যে শহর, বন্দর, নগর গড়ে উঠেছে, যত দিন যাচ্ছে এগুলোর ইফেক্ট আমি আপনি আমরা আস্তে আস্তে বুঝতে শুরু করেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভয়াবহ ভূমিকম্পের কবলে বাংলাদেশ, এটা আল্লাহর পক্ষ থেকে গজব নাকি প্রাকৃতিক কোনো দুর্যোগ, এই নিয়ে মানুষের ভেতরে অনেক ধরনের আলোচনা ও সমালোচনা। তবে সর্বশেষ গত রাতে এক ঘন্টার মধ্যে রাজধানী সহ বিভিন্ন অঞ্চলে তিনবার ছোট আকারে ভূমিকম্প হওয়াতে মানুষ ঘর ছেড়ে বাহিরে পথে এসে রাত কাটিয়েছেন। আজও তারা শঙ্কা মুক্ত নয়। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন যে 800 বছর ধরে নরসিংদীর ভূমির নিচে এই ভূমিকম্প, ভয়াবহ ভূমিকম্প ব্যাপকভাবে শক্তি জোগাড় করছিল, সেটা প্রকাশ করবে আগামী 3 দিনের মধ্যে। তাহলে বাংলাদেশ যে দুর্বল একটি দেশ এবং বাংলাদেশের প্রত্যেকটি স্থাপনা যতটা দুর্নীতি, তাহলে বাংলাদেশের অবস্থা কতটা ভয়াবহ হতে যাচ্ছে, বিশেষ করে রাজধানী ঢাকা শহর। আসুন সর্বশেষ বিশেষজ্ঞদের মতে কত সময়ের মধ্যে এই ভয়াবহ ভূমিকম্প বয়ে যেতে পারে বাংলার উপর দিয়ে, বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে, এবং কোন কোন জেলা বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশ রাষ্ট্রে যে পরিমাণ অনিয়ম বা সিস্টেমলেস ভাবে এই যে শহর, বন্দর, নগর গড়ে উঠেছে, যত দিন যাচ্ছে এগুলোর ইফেক্ট আমি আপনি আমরা আস্তে আস্তে বুঝতে শুরু করেছি। প্রায় প্রত্যেকটা বিভাগীয় শহর বা মূল শহরগুলোতে আপনি দেখবেন মানুষের চাপ, বিল্ডিং এর লোড, সবকিছু মিলিয়ে যেই নগরায়ন তৈরি করা হচ্ছে সেটা আসলে কতটুকু সেফ। কথা বলছি যে সাম্প্রতিক সময়ে গেল 36 ঘন্টায় ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় চারটি, একটা ছিল একটু বড় যেটা নিয়ে আমরা সবাই আতঙ্কিত ছিলাম, এরপরেও ছোটখাটো বেশ কয়েক ভূমিকম্প কিন্তু ঘটে গেল। এখন গতকালকে আমি এটার উপর বেশ কিছু আর্টিকেল পড়তেছিলাম যে বাংলাদেশে যদি কখনো বড় মাত্রার একটা ভূমিকম্প হয়, সমুদ্রের বুক চিরে সেন্ট মার্টিন যেমন জায়গা উঠছিল, এরকম পুরা ভূমিসহ আসলে কোনো জায়গায় গিলা ফেলার মতন পরিস্থিতি আছে কিনা? আছে। বিশেষ করে যারা ঢাকা, বাড্ডা এবং এর আশেপাশের এরিয়া প্লাস গুলশান এই অঞ্চলগুলোতে বসবাস করেন তাদের জন্য একটা ভয়াবহ সংকট। বাড়িঘর আগামীতে জায়গা জমি কেনার জন্য হিসাব করে কিনেন, কারণ বাংলাদেশের ইতিহাসে যে ভূমিকম্পগুলা বড় ম্যাসিভ আকারের ঘটছে, লাইক সেন্ট মার্টিনের জায়গা ওঠার মতন, সেই 1500 টু 2025 প্রতি 100 থেকে 150 বছরের মধ্যেই একটা প্রলয়ঙ্কারী ভূমিকম্প ঘটে যায়, যার ফলে মাটির ডাইবা ভিতরে ঢুকা যায়, কোথাও চর ভাইসা ওঠে। তো আমরা যেই বাড্ডা এবং গুলশান এরিয়া আছে, আমি গতকালকে আমাদের বাংলাদেশের বেশ কয়েকজন প্রথিতযশা যারা ভূমিকম্প নিয়ে কাজ করেন বা বাংলাদেশ নিয়ে রিসার্চ করেন, হাসনাতুজ্জামান একজন প্রকৌশলী এই বিষয়ে, তো তিনি বলছিলেন বাংলাদেশে যে টেকটনিক প্লেটগুলোর ফল্ট লাইন আছে, এর মাঝখানে একটা ফল্ট লাইন বাড্ডা টু গুলশানের এই অংশটা দিয়ে কানেক্টেড। সো বাংলাদেশে যদি, যেমন আমরা জানি যে বড় কোনো ভূমিকম্পের আগে ছোট ছোট বেশ কিছু আলামত সিমটম কিন্তু ঘটতে থাকে, আল্লাহর গজবই বলা যায় বৈজ্ঞানিকভাবে, সেটা হচ্ছে ভূগর্ভস্থ একটা নাড়াচাড়া। তো এই নাড়াচাড়াটা কোন জাতির উপর আল্লাহ ফালায় এটা আমাদের একটু বুঝতে হবে। যাই হোক, তো এই যে টেকটনিক প্লেটের যে একটা লাইন থাকে, ফল্ট লাইন মানে দোষী লাইন বা ধরেন দুর্বল লাইন, সেটা হচ্ছে এই বাড্ডা টু গুলশান। অর্থাৎ প্রতিনিয়ত ভূমির নিচ থেকে আমরা যে পৃথিবী স্থির দেখি, বেসিক্যালি কি স্থির, এর নিচে দেখেন আল্লাহ কত কিছু রাখছে, আগুন রাখছে, ম্যাগমা রাখছে, লাভা রাখছে, আগ্নেয়গিরি যেটা দেখি গলিত সেই আগুন, যারা পৃথিবীর আগ্নেয়গিরিগুলো দেখেন ভেতর থেকে এরকম আগুন কই থেকে আসে, এগুলা ভূমির নিচে আল্লাহ রাখছে। এরপরে পানি আছে, কত ধরনের খনিজ পদার্থ আছে, তেল বলেন গ্যাস বলেন, এগুলো কিন্তু সব ভূমির নিচ থেকে একটা প্রাকৃতিক উপায়ে তৈরি হয়। তো যেটা হয় যে যখন দুইটা টেকটনিক প্লেটের কেন্দ্রস্থলগুলা অথবা মানে সীমান্ত স্থলগুলোর মধ্যে নাড়াচাড়া হয়, তখন এগুলো যদি দূরে সরে যায় তখন একটা অংশ ফাঁপা হয়ে যায়, মানে খালি হয়ে যায়। আর এই খালি অংশটা বিভিন্ন কারণে বছরের পর বছর ধরে, যেমন নরসিংদীতে আমরা দেখতেছি কি 800 বছর ধরে এখানে একটা শক্তি সঞ্চয় হয়েছে, যার কারণে গতকালকে যে কয়েকটা ঘূর্ণিঝড় হয়েছে নরসিংদীর মাধবদী ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ইভেন এই এলাকাটা কোনো সময় আল্লাহ না করুক বড় কোনো ভূমিকম্প হলে এই এলাকাটা ডাইবা যাবে। তদ্রূপ বাড্ডা এবং গুলশানের নিচে দিয়ে যে ফল্ট লাইন কানেক্টেড, আমাদের প্রকৌশলী সাহেব বলছিলেন যে দীর্ঘদিন পরে হতে পারে এটা 2 বছর, 1 বছর, 6 মাস, 10 বছর, 50 বছর হইতে পারে, মানে যখনই ওই ফাঁপা স্থানটা থেকে মাটির লেয়ার আস্তে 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 কমতে থাকে, তখন হয় কি উপরের স্তরটা, পৃথিবীর উপরের যে স্তর, মানে যেখানে আমরা বাড়ি ঘর ভূমি দালান কোঠা বানাই, এই স্তরটা পাতলা হয়ে যায়। আপনাদেরকে আর একটু বুঝালে বুঝবেন। মাঝে মাঝে আপনারা ফেসবুকে রিলস দেখেন যে সিঙ্ক হোল, এই শব্দটা অনেকে দেখবেন যে কোনো একটা উন্নত দেশ একটা রাস্তাঘাট বানাইছে শত বছর ধরে, কিন্তু হুট করে আস্ত গাড়ি টাড়ি সহ বিল্ডিং সহ ধাপাস করে 100-200 হাত নিচে এই জায়গাটা চলে যায়, বা এর থেকে বেশিও। এটা বাংলাদেশেও ঘটছে, কথিত আছে সিলেটে এমন হয়েছে, প্রায় 200 পরিবার সহ একটা গ্রাম ডাইবা গেছিল আপনার 1918 সালে সম্ভবত, এর আশেপাশে একটা সময়, যেটা বাংলাদেশের লাস্ট ম্যাসিভ ভূমিকম্প ধরা হয়। তো এরকম ভাবে গুলশান বাড্ডা যে এরিয়া, এটাও ডাইবা যেতে পারে, নরসিংদী এটাও ডাইবা যেতে পারে।
ভয়ঙ্কর লাগতেছে না শুনতে? আমার নিজেরই ভয় লাগতেছে। আল্লাহ এমন দিন আমাদেরকে না দেখাক। তবে সেই ক্ষেত্রে আমাদের যে পানি ব্যবহার, গ্যাস ব্যবহার, অতিরিক্ত গ্যাস উত্তোলনও মাঝে মাঝে ভূমিকম্পের কারণ হয়। কারণ গ্যাস যেটা জমে থাকে এটা মাটির নিচে, আমরা যখন প্রতিনিয়ত উত্তোলন করতেছি বা পানির লেয়ার ঢাকাতে প্রতিদিন কমতেছে, তো যে লেয়ারটা কমতেছে একটা অংশ তো ফাঁপা হচ্ছে, খালি হচ্ছে। এই খালি অংশটা কি হয়, থাপাস করে ধরেন এটা গ্যাস দিয়া যখন পরিপূর্ণ থাকে তখন আমরা গ্যাসটা তুলতেছি কন্টিনিউ, অনেক সময় ধাপাস করে চাপা পড়ে। তবে গ্যাস এবং পানির কারণে খুবই কম ইতিহাসে ঘটনা ঘটছে। বাট এই মুহূর্তে যতটুকু আমরা বুঝতে পারতেছি যে পরিকল্পিত নগরায়ন না করলে, পরিকল্পিত যানবাহন সিস্টেম, রাস্তা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অনেক গবেষণা ও গোপন তথ্যে জানা যাচ্ছে যে ভারতীয়রা ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক মাটির নিচে পরীক্ষামূলক চালাচ্ছে বিধায় বাংলাদেশে এই আঘাতটি আসছে, যা রিমোট কন্ট্রোলিং এর মাধ্যমে ভারত বাংলাদেশকে এরকম একটা ধ্বংসযজ্ঞে পরিণত করার চক্রান্ত করছে। বিষয়টি আসলে কতটুকু সত্য এবং কতটুকু নির্ভরযোগ্য, আসলেই কি তাই? ভারতের ষড়যন্ত্রই কি বাংলাদেশে এই ঘন ঘন ভূমিকম্প বইছে? বিস্তারিত জানবো রিপোর্টে।
ইমার্জেন্সি টাইমে দুর্যোগ ব্যবস্থাপনা কি ব্যবস্থা নিছে? এই যে আমাদের দেশের আশেপাশে ভারত, তারপর হচ্ছে মায়ানমারের যে প্লেটের চাপ আমাদের প্রতি আছে, বা আমাদের যে সিলেট অঞ্চলগুলা, এই যে কালকে যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া না কোথায় জানি হইছে, এই চাপগুলা যখন হবে আমাদের তো আরো বড় আকারে ভূমিকম্প বাংলাদেশে হইব। তো হইলে ভূমিকম্পকে ফেস করার কি ব্যবস্থা আছে? বন্যা হইলে মানুষ মইরা পটকা মাছের মতো ফুইল্লা থাকে, জনগণ দেখি চাইল ডাইল কালেক্ট কইরা দেয়, আবার কোন সংগঠন আবার চান্দাবাজি শুরু কইরা দেয়। এমনি তো মরা, তার মধ্যে কিনা ঘর পোড়া, তার মধ্যে আলু পোড়া দিতে আইছে পাবলিক। কালকে দেশে একটা ভূমিকম্প হয়েছে, ওইটা নিয়ে আমি কিছু মানে আমার কিছু চিন্তা হইতেছে, এইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ভাল লাগলে শুনবেন এবং আপনারাও এটা নিয়ে অ্যাওয়ারনেস তৈরি করেন। দেখেন, কালকে একটা ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পতে ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক বিল্ডিং মানে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে, দুজন মানুষ মারা গেছে, কিছু মানুষ আহত হয়েছে। তো এই মানুষগুলাকে জরুরি সেবা কারা দিবে? মানে ওইটাকে আমাদের মানে স্ট্যান্ড বাই আছে কিনা বাংলাদেশে? ইমার্জেন্সি মোমেন্টে প্রত্যেকটা হাসপাতালের মানে এটা ডিউটি এবং রেসপন্সিবিলিটি থাকা উচিত যে নিয়ার বাই হসপিটালগুলা এটা এই জনসেবাগুলা ফ্রি করবে, এটা কিন্তু নাই। আমাদের ধরেন আগুন লেগে যাচ্ছে, আগুন লাগার পরে ফায়ার সার্ভিস বা ফায়ার অ্যাম্বুলেন্স বা মানে অ্যাম্বুলেন্স সহ অন্যান্য যে সাপোর্ট লজিস্টিক ট্রান্সপোর্টগুলো আসে, ওগুলার কোনো ইমার্জেন্সি লেন তো আমাদের দেশে নাই। থাকলেও মানুষ অ্যাম্বুলেন্স বসে থাকে, আমি নিজের চোখে দেখে আসছি, ফ্লাইওভারের মধ্যে ইমার্জেন্সি লেন নাই আমাদের দেশে। আচ্ছা, যারা এগুলা প্ল্যানিং করছে তারা কি ইমার্জেন্সি লেনের ব্যবস্থা কেন করে নাই, বা আপনারা কেন এগুলাতে চিন্তা করেন নাই। এত বিদেশি কোম্পানি তো করছে, তো why you guys not keep that? তারপরে আপনার ধরেন স্কুলগুলোতে আগুন লাগলে বাচ্চারা কিভাবে এগুলা ফেস করবে বা ইমার্জেন্সি টাইমে সে কিভাবে নিজেকে প্রোটেক্ট করবে, এগুলা নিয়ে টিভি চ্যানেলগুলোতে কোনো অ্যাওয়ারনেস নেই। গভর্নমেন্ট থেকে একটা নিয়ম কেন তথ্য মন্ত্রণালয় থেকে করে না যে প্রতিদিন স্কুল, মানে স্কুলের বাচ্চারা যখন টিভি দেখার সময় সেই স্লটটা নিয়ে 5 মিনিট অ্যাওয়ারনেস তৈরি করবে যে স্কুলে তোমাদের এই এই প্রবলেম হইলে তোমরা এইভাবে এগুলো ফেস করবা, আগুন লাগলে এইভাবে ফেস করবা, বন্যা হইলে দেশে এইভাবে ফেস করবা, বা ভূমিকম্প হইলে তোমরা এইভাবে ফেস করবা। ছোট ছোট কার্টুন বানায়ও তো এগুলো আপনারা সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরি করা বাধ্যতামূলক করতে পারেন। কালকে পাবলিকের হুড়াহুড়ি দৌড়াদৌড়ি তো কত মানুষ আহত নিহত হয়েছে, it's matter. আর একটা জিনিস হচ্ছে যে আগুন লাগলে, মানে তেলের আগুন লাগলে বালু দিতে হয়, গ্যাসের আগুন লাগলে বালু দিতে হয়, এটাই পাবলিক জানে না। এরপরে পুরান ঢাকায় কেমিক্যালের ফ্যাক্টরি ম্যাক্টরি হাবি যাবি কেন? দেশে এত রাঘব বোয়ালরা জমি সব দখল করে ফেলাইতেছে। আপনারা কোনো একটা ল্যান্ডকে কেমিক্যাল ফ্যাক্টরি করেন, ওই কেমিক্যাল ফ্যাক্টরির যে দূষণ প্রক্রিয়া ওইটারে ঠিক করেন। আমি খুবই স্যাড, মানে আমি কালকে দেখছি, আমার আম্মারে ফোন করে জিগে মা কি অবস্থা, কয় বিল্ডিং মানে কাঁপতেছে, আমি দোয়া পড়তেছিলাম। ধরেন এরকম তো সবার কাছে একটা আতঙ্ক তৈরি হয়েছে। তাহলে ইমার্জেন্সি টাইমে দুর্যোগ ব্যবস্থাপনা কি ব্যবস্থা নিচ্ছে? এই যে আমাদের দেশের আশেপাশে ভারত, তারপর হচ্ছে মায়ানমারের যে প্লেটের চাপ আমাদের প্রতি আছে, বা আমাদের যে সিলেট অঞ্চলগুলা, এই যে কালকে যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া না কোথায় জানি হয়েছে, এই চাপগুলা যখন হবে আমাদের তো আরো বড় আকারে ভূমিকম্প বাংলাদেশে হইব। তো হইলে ভূমিকম্পকে ফেস করার কি ব্যবস্থা আছে? বন্যা হইলে মানুষ মইরা পটকা মাছের মতো ফুইল্লা থাকে, জনগণ দেখি চাইল ডাইল কালেক্ট কইরা দেয়, আবার কোন সংগঠন আবার চান্দাবাজি শুরু করে দেয়। এমনি তো মরা, তার মধ্যে কিনা ঘর পোড়া, তার মধ্যে আলু পোড়া দিতে আইছে পাবলিক। এরকম আমাদের মানে এই জাতির মানে খাচ্ছত যে কি খারাপ, আমরা এমন খবিশ হয়ে গেছি, নিজেদের চরিত্র বদলাইতে পারি না। টাকার লোভ, ক্ষমতার লোভ, অহংকার, দাম্ভিকতা, এগুলোর মধ্যে বাইচে আছে। স্কুলগুলাতে ডাস্টবিনের সিস্টেম নাই, বাচ্চারা ময়লা এদিক সেদিক ফেলায়। রাস্তাগুলা সিটি কর্পোরেশনে ছোট ছোট ডাস্টবিন বসায় দিতে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।